রাঁধুনি নিবেদিত ভালোবাসা দিবসের বিশেষ অনুষ্ঠান।
আরেকটু ডানে, আরেকটু, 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 আর আর এতটা না, আরেকটু বামে, সামান্য বামে, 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 সামান্য। না না না, দেখ।
কি ধাত, কি ধাত, তোমার সাথে কোনো একটা কাজ করতে গেলে না, মানে সে কি ক্যামেরা স্টার্ট হয়ে গেছে?
তুমি নিজে একটু দেখো না ছবি।
দর্শক, আমি কিচেনটা আবারও একটু সাজিয়ে নিচ্ছিলাম আর কি।
হ্যাঁ সাজাচ্ছি, কারণ আবারও শুরু হতে যাচ্ছে আমাদের রাঁধুনি ভালোবাসার কিচেন,
আর এই কিচেনে শুধু রান্নাই হবে না, হবে আপনার প্রিয় তারকার সাথে গল্প, আড্ডা, ফান, এমন অনেক কিছুই,
যা শুধুমাত্র সম্ভব আমাদের এই রাঁধুনি ভালোবাসার কিচেনে। আর এই সব কিছু নিয়ে আমরা আসছি খুব শিগগিরই, তাই চোখ রাখুন মাছরাঙা টেলিভিশনে, দেখুন রাঁধুনি ভালোবাসার kitchen season four.
তাই চোখ রাখুন মাছরাঙা টেলিভিশনে, দেখুন রাধুনি ভালোবাসার kitchen season Four.
Radhuni ভালোবাসার কিচেন চোদ্দ ফেব্রুয়ারি থেকে প্রতিদিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। নিবেদক রাঁধুনি।